আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method English spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে লেখা হয়েছে। প্রতিটি অধ্যায়তে বাংলা অর্থ সহকারে ভেঙে ভেঙে বুঝিয়ে সম্পূর্ণ spoken প্র্যাকটিস ডিজাইনের আলোকে তৈরি করা হয়েছে। যে কেউই এই অধ্যায়গুলি প্র্যাকটিস করার মাধ্যমে নিজে কথা বলা শিখতে পারবে, অপরকে কথা বলানো শেখাতে পারবে ইনশাল্লাহ। তাই এই বইটির প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি পৃষ্ঠাতে video lecture তৈরি করা হচ্ছে। যারা সত্যি শিখতেছেন তারা video lecture সহকারে এই বইটি সংগ্রহ করতে পারেন। এখন আসুন আমরা শিখব Chapter 76, how to practice with by. By দিয়ে কীভাবে প্র্যাকটিস করবেন, কীভাবে শিখবেন, সে সকল বিষয়গুলো নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, এখানে এমন কিছু নিয়ম দেওয়া হলো, এই নিয়মগুলির মাধ্যমে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। তাই আসুন পুরো বিষয়টি বুঝে নেই। অনুসারে অনুযায়ী ক্রমে বোঝাতে বাই বসে, যেমন বাই অর্ডার আদেশ ক্রমে, বাই রিকোয়েস্ট অনুরোধ ক্রমে, বাই নেম নামে, বাই মিস্টেক ভুলবশত, বাই অ্যাক্সিডেন্ট আকস্মিকভাবে, বাই কালার রঙের মাধ্যমে, বাই বার্থ জন্মগতভাবে, বাই হার্ট হৃদয় দিয়ে, বাই মাইসেলফ নিজের চেষ্টা, বাই হিমসেলফ তার নিজের চেষ্টায়, বাই নাইট রাতের বেলা, বাই ডে দিনের বেলা, বাই রুল নিয়ম মাফিক, বাই রাইটিং লেখার মাধ্যমে, বাই নেচার স্বভাবগতভাবে, বাই প্রফেশন পেশায়। হ্যাঁ, এইভাবে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। এখন আসেন নির্ধারিত সময়ের মধ্যে বোঝাতে, অর্থাৎ ঠিক সময়ের আগে বোঝাতে বাই বসে, যেমন বাই 6 o'clock অর্থাৎ ছয়টার মধ্যে, বাই 2 আওয়ার্স 2 ঘন্টার মধ্যে, বাই 7 ডে বাই 7 7টার মধ্যে, বাই 3 আওয়ার্স 3 ঘন্টার মধ্যে, বাই 8 8টার মধ্যে, বাই 10 10টার মধ্যে, বাই this time এই সময়ের মধ্যে, বাই টুডে আজকের মধ্যে, বাই this week এই সপ্তাহের মধ্যে, বাই নেক্সট উইক আগামী সপ্তাহের মধ্যে, বাই নেক্সট ইয়ার আগামী বছরের মধ্যে, বাই 2025 2025-এর মধ্যে, বাই 2 আওয়ার্স 2 ঘন্টার মধ্যে, বাই 3 আওয়ার্স 3 ঘন্টার মধ্যে, বাই 6 আওয়ার্স 6 ঘন্টার মধ্যে, বাই 12 আওয়ার্স 12 ঘন্টার মধ্যে, বাই this time এই সময়ের মধ্যে, বাই টুমোরো আগামী কালকের মধ্যে, বাই কামিং উইক আগামী বা আজকে সপ্তাহের মধ্যে, by next week next month আগামী মাসের মধ্যে, বাই কামিং মান্থ আগামী মাসের মধ্যে, বাই জুন জুনের মধ্যে, by the month of June এইভাবে বলা যায় জুনের মধ্যে। হ্যাঁ, আপনি এইভাবে নির্ধারিত সময় সময় দিয়ে ভেঙে ভেঙে বুঝিয়ে আপনি লিখতে পারবেন এবং পড়াতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন নোট, মধ্যে বোঝাতে আমরা উইদিন, বাই, ইন এই তিনটি ব্যবহারই হয়। যেমন ইন এ ডে একদিনে বা একদিনের মধ্যে, ইন ওয়ান ডে একদিনে, বাই এ ডে একদিনে বা একদিনের মধ্যে, বাই ওয়ান ডে একদিনের মধ্যে, উইদিন এ ডে একদিনে বা একদিনের মধ্যে, উইদিন ওয়ান ডে একদিনে বা একদিনের মধ্যে। হ্যাঁ, আমরা ইচ্ছে করলে যে কোনো একটি ব্যবহার করে এরূপ অর্থ প্রকাশ করতে পারি। এখন আসেন একটি পর আরেকটি ঘটছে এমন বোঝাতে বাই বসে। যেমন ওয়ান বাই ওয়ান একের পর এক, টু বাই টু দুজন দুজন করে, থ্রি বাই থ্রি তিনজন তিনজন করে, 10 টাকা বাই 10 টাকা, 10 টাকা 10 টাকা করে, 100 বাই 100 100 100 করে, লিটল বাই লিটল একটু একটু করে, ডে বাই ডে দিনে দিনে, উইক বাই উইক সপ্তাহ সপ্তাহ, মান্থ বাই মান্থ মাসে মাসে, ইয়ার বাই ইয়ার বছরে বছরে, হ্যান্ড বাই হ্যান্ড হাতে হাতে, ওয়ার্ড বাই ওয়ার্ড প্রতিশ্রুতির অনুযায়ী, লেটার বাই লেটার অক্ষরে অক্ষরে। হ্যাঁ, এইভাবে আপনি ইচ্ছে করলে শত শত বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন কোনো গাছ পালা, হাত, কান, চোল, হ্যান্ডেল ইত্যাদি ইত্যাদি ধরে বোঝাতে আপনি বাই দিয়ে বাক্যাংশ তৈরি করতে পারবেন। যেমন বাই the ইয়ার কান ধরে, বাই the hand হাত ধরে, বাই হেয়ার চুল ধরে, বাই হ্যান্ডেল হ্যান্ডেল ধরে, বাই নেক গাড় ধরে, বাই ক্লথ কাপড় ধরে, বাই রোপ রশি ধরে, বাই প্রিটেন্স অজুহাত ধরে, বাই লাইন লাইন ধরে, বাই ফল্ট দোষ ধরে। হ্যাঁ, এইভাবে আপনি ইচ্ছে করলে শত শত বাক্যাংশ বানাতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, শেষ কথা হচ্ছে আপনি যদি বাক্যাংশ বানাতে পারেন তাহলে সেন্টেন্সও কিন্তু আপনি বানাতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এইভাবে আপনি নিজে প্র্যাকটিস করুন, অপরকে এইভাবে প্র্যাকটিস করাতে থাকুন। প্র্যাকটিস করানোর মাধ্যমে ন্যাচারালি আমাদের মধ্যে এক ধরনের ফ্লুয়েন্সি চলে আসবে ইনশাল্লাহ। ভালো থাকুন। Thank you very much.